ফুটন্ত জলের মধ্যে কাঁচা আলু দিয়ে আজকে আমি তৈরি করব দারুণ স্বাদের একটি মুখরোচক রেসিপি। সন্ধ্যাবেলা হলেই কিন্তু আমাদের কিছু না কিছু খেতে ইচ্ছে করে, তাও আবার মুখরোচক রেসিপি। তাই বন্ধুরা, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এই দারুণ স্বাদের মুখরোচক রেসিপিটি তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, ফুটন্ত গরম জলের মধ্যে এই আলু দিয়ে আজকে আমি তৈরি করব দারুণ স্বাদের মুখরোচক রেসিপি। আর এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে খেতে। আর বন্ধুরা, রেসিপিটি কিন্তু আপনারা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। রেসিপির শুরুতে সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছুটা জল দিয়েছি আর জলটাকে ভালো করে ফুটিয়েও নিয়েছি। জলটা যখন ফুটতে থাকবে তখন আমি এই জলের মধ্যে দেব আলু। দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর সেই আলু দুটোই এখন এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু সব দেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব, তাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ আমি ঢাকা রেখে দেব, তারপরে ঢাকনাটা সরিয়ে নেব। এইবারে আমি দেখে নেব আলুটা কতটা সিদ্ধ হয়েছে। আলু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এবারে আমি এই জল থেকে আলু নামিয়ে নেব। আলু নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখেছি। আর আলু গরম থাকতে থাকতেই একটা কাঁটা চামচ দিয়ে আলু ম্যাশ করে নেব। গরম থাকতে থাকতেই ম্যাশ করে নিলে খুব ভালোভাবে আলুগুলো ভেঙে যাবে, সেই জন্য আমি গরম অবস্থায় আলুগুলো ভেঙে নিচ্ছি। আর বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা শেয়ার করছি। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা Tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। সবকটা আলু ম্যাশ করা হয়ে গেছে আর আলু ম্যাশ করতে করতে ঠান্ডাও হয়ে গেছে। এবারে আমি আলু হাত দিয়ে মাখিয়ে নেব। আর আলুর মধ্যে যদি দুটো একটা গোটা গোটা টুকরো থাকে সেইগুলো ভেঙে যাবে, সেই জন্য আলু একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আলু মাখানো হয়ে গেছে। এইবার এই মাখানো আলু অন্য একটা বোলের মধ্যে তুলে নেব। তারপরে আমি এর মধ্যে দেব হাফ কাপ কর্নফ্লাওয়ার। দুটো আলুর জন্য হাফ কাপ কর্নফ্লাওয়ার দিচ্ছি। এবারে দিচ্ছি সামান্য একটু নুন। তারপরে আলু আর কর্নফ্লাওয়ার একসাথে হাত দিয়ে মাখিয়ে নেব।
আলু আর কর্নফ্লাওয়ার এটা একটু নরম করে মাখিয়ে নেব। আর এবারে বন্ধুরা একটা নরম সফট do বানিয়ে নিয়েছি আলুর। হাত ধুয়ে হাতের মধ্যে সামান্য একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপরে এর থেকে একদম ছোট ছোট লেচি কেটে নেব। লুচির থেকেও ছোট লেচি কাটবো। কেটে দুই হাত দিয়ে একটু ডলে নেব। তারপরে হাতের তালু দিয়ে একটু গোল শেপ দিয়ে দেব। গোল করে নিয়েছি। এবারে আমি একটা বোতল নিয়েছি, এই বোতল দিয়ে মাঝখানে একটু হালকা করে চাপ দিলাম আর এই রেসিপির দারুণ একটা ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে আমি সবটুকু বানিয়ে নেব। তারপরে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, এতে আপনাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। অল্প একটু লেচি নিলাম আলুর, দুই হাতে গোল করে দেব, তারপরে একটু চ্যাপটা করে দেব, চ্যাপটাটা যাতে গোল হয়। এবারে আমি বোতলটা দিয়ে মাঝখানে একটু হালকা করে চাপ দেব, ব্যাস, আর ডিজাইন তৈরি হয়ে গেল। এছাড়া যেটুকু দিয়ে বানানো বাকি আছে সেইটুকু ঠিক একই রকমভাবে আমি বানিয়ে নেব। আজকের এই রেসিপিটি বাচ্চাদের দিলে তারা কিন্তু খুব মজা করেই খেয়ে নেবে। সবকটা বানানো হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। তারপর গ্যাসের ওভেনে আরও একবার কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে কিছুটা জল দিয়েছি। জলটা প্রথমে হালকা করে গরম করে নিয়েছি। জলটা যখন হালকা করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি যেইগুলো বানিয়েছি আলু দিয়ে সেইগুলো দিয়ে দেব। সবকটা এগুলো দেওয়ার পরে 1 থেকে 2 মিনিটের মতন আমি এগুলোকে সিদ্ধ করে নেব। তার থেকে বেশি সিদ্ধ করলে হয়তো এইগুলো গলে যেতে পারে। সবকটা আলুর তৈরি পাস্তা দেয়া হয়ে গেছে। এবারে আমি একটু হালকা করে নেড়ে নিচ্ছি। তারপরে একটা ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। মাত্র 1 মিনিটই ঢাকবো, এর থেকে আর বেশি ঢাকবো না। ব্যাস, 1 মিনিট হয়ে গেছে। এইবারে আমি ঢাকনাটা সরিয়ে নিলাম, গ্যাসটাও অফ করে দিয়েছি। তারপরে আমি জল থেকে নামিয়ে নেব। জলটা ঝরিয়ে এইগুলোকে আমি নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। যেই পাত্রের মধ্যে নামাবো তার মধ্যে একটু এরকম ফাঁকা ফাঁকা করে রেখে দেবো, যাতে একটার গায়ের মধ্যে আর একটা লেগে না যায়। এইবারে আমি গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিলাম 1 টেবিল স্পুনের মতন রিফাইন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 7-8 কোয়া রসুন কুচি।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রসুন এবার হালকা লাল করে ভেজে নেব। আর এইবারে রসুন ভাজা হয়ে গেছে আর রঙটাও চেঞ্জ হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দেব চিলি ফ্লেক্স, তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে আমি দেব 1 চামচ চিনি, তারপরে দিয়ে দেব 2 চামচ টমেটো সস, আর এরপরে দিচ্ছি 1 চামচ সয়া সস। আর এবারে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আর সব কিছু যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে যে রেসিপিগুলো বানিয়েছি সেইগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো আলুর তৈরি পাস্তা দেয়া হয়ে গেছে। এইবারে আমি হালকা করে মিশিয়ে নেব। একটু হালকা করেই মেশাতে হবে যাতে এগুলো ভেঙে না যায়। আর 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এগুলোকে আমি রান্না করে নিচ্ছি। সব মশলা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে ওপর থেকে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ধনে পাতা দিলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এইবারে ধনে পাতা দিয়ে আরও একবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি এগুলোকে। তারপরে রেডি হয়ে গেলে গরম গরম পরিবেশন করব, খেতে কিন্তু দারুণ লাগবে। বাচ্চারা কিন্তু এই রেসিপিটি সত্যি বলছি বন্ধুরা, মজা করেই খেয়ে নেবে। রেডি হয়ে গেছে একদম। তারপরে আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটি দেখতে যতটাই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটাই দারুণ হয়েছে। তাহলে বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।